এই ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগ চায় না জনগণ পদত্যাগ চায় ডক্টর আসিফ নজরুল জনগণ পদত্যাগ চায় মাহফুজ জনগণ পদত্যাগ চায় সজীব ভুইয়ান কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে ক্লার্ক গিরি করছে অফিসিয়াল চাকরি করছে কিন্তু জনতার যে মূল দাবি সেই দাবির পাশে আসে পাশে কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না বড় এই সরকারকে দুর্বল করার জন্য সবচাইতে যদি একজন ব্যক্তি দায়ী থাকে তার নাম ডক্টর আসিফ নজরুল অতএব তার পদত্যাগ করা উচিত তাকে এখন ক্ষমতা থেকে চলে যাওয়া উচিত আর ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করে বাংলাদেশে একটি শক্তিশালী নতুন করে এই সরকারকে আরো স্পিডি সরকার গঠন করা উচিত অনক্ষ সৃষ্টি করেছেন বহু এই অনক্ষ আর বিশ্বাস করতে চায় না একাত্তর পঁচাত্তর আর ওই মুক্তিযুদ্ধে আর অমুক্ত মুখ শেখ মতো ডাল ব্যবহার করে শয়তানি করবা সেই শয়তানি তোমাদের মাধ্যমে বাংলাদেশের জনগণ করতে দিবে না বাংলার জনগণ তোমাদের এই সকল শয়তানি মুক্ত বাংলাদেশ দেখতে চায় আমরা একটা সাম্যের বাংলাদেশ দেখতে চাই আমরা একটা ঐক্যের বাংলাদেশ দেখতে চাই আর এই সাম্য এবং ঐক্যকে বিরস্তকারী হিসেবে কাজ করছে আমার দৃষ্টিভঙ্গিতে আমার চোখে দেখা এই ডক্টর আসিফ নজরুল পদত্যাগ করা দরকার ডক্টর আসিফ নজরুলের মাহফুজের সজীব ভুইয়ার কিন্তু বাংলাদেশে গতকালকে আমরা গুঞ্জন শুনলাম ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করতে যাচ্ছেন বাংলাদেশের জনগণ একমাত্র এই সরকারের মধ্যে যদি একজন ব্যক্তিকে অকুণ্ঠ সমর্থন দিয়ে থাকেন তার নাম ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ বাংলাদেশের জনগণ চায় না তেমনিভাবে ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করলে সেটা এদেশের জনগণ মেনে নিবে না লক্ষ কোটি জনতা সেটা প্রতিরোধ করবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে অবশ্যই ক্ষমতায় থেকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করে একটি গণতান্ত্রিক দেশ উপহার দিয়ে বিদায় নিতে হবে এটা জনগণের প্রত্যাশা এটা আমারও প্রত্যাশা এটা বাংলাদেশের নাগরিকদের প্রত্যাশা কিন্তু জনগণ যে আসল প্রত্যাশা করছে সব সময়। যে বাংলাদেশের এই সরকারকে যারা আজকে ধ্বংস করে দিচ্ছে বিশেষ করে জুলাই বিপ্লবের চেতনাটাকে যারা মলিন করে দিচ্ছে জনতা যেই চিন্তায় কথা বলে সেই চিন্তাটাকে যারা নসৎ করে দিচ্ছে তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস নয় তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল কিংবা এই অনৈক্য সৃষ্টির জন্য অবদান রেখেছেন মাহফুজ সাহেব এবং কেউ কেউ এখন বলার চেষ্টা করেছেন সজীব ভুইয়া। এই তিনজন ব্যক্তি ছাড়াও এই উপদেষ্টা পরিষদে হয়তো অনেকেই আছেন যাদের হয়তো বাংলাদেশ বিনির্মাণের জন্য এবং আগামী দেশকে সুন্দর পথে নেয়ার জন্য খুব একটা অবদান নেই কিন্তু এই তিনজনের ব্যাপারে বাংলাদেশের সকল জনগণ কম বেশি আলোচনা করছে সমালোচনা করছে যে তাদের এই সরকারে থাকার কোনো অধিকার নেই তাদের পদত্যাগ করা উচিত অনেকগুলো কারণে এই কথা বলছে যেমন সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে উপদেষ্টা আমাদের মাহফুজ সাহেব তিনি বাংলাদেশে আওয়ামী নিষিদ্ধ হওয়ার একদিন পরেই যে ভাষায় লিপ্ত হলেন ফেসবুকে লেখালেখি করলেন সে কাণ্ড অনেক লম্বা হয়েছে বোতল নিক্ষেপ হয়েছে তার উপরে বহু ঘটনা বাংলাদেশে কিন্তু সেই সময় ঘটেছে কিন্তু এই অনেকক্ষের পিছনে তার এই সূত্রটা কেন শুরু করলেন কি তার পাওয়ার ছিল পিছনে মূলত এরা বিভিন্ন জায়গা থেকে কথা নিচ্ছেন এবং সেগুলোর উপরে জীবনকে পরিচালনা করছেন মূলত এরা বিদেশি বিভিন্ন সংস্থার সাথে সম্পৃক্ততা রাখছেন বিদায়ে বিশেষ এজেন্ডা বাস্তবায়নে কথা বলছেন আপনারা মনে করছেন গতকালকে তিনি তো ক্ষমা চেয়েছেন জাতির কাছে মাপ চেয়েছেন বিষয়টা কেমন হ্যাঁ ক্ষমা চাওয়া অত্যন্ত সুন্দর কাজ আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা ক্ষমা চায় এবং ক্ষমা করে কিন্তু এই ক্ষমাটা কম প্যারায় এসে চাননি যখন দেখেছে বিভাজনের রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে এখন বাংলাদেশের জিরো তাদের উপরে কোনো সমর্থন নেই এমনকি তাদের খোদ আপনি যদি এনসিপি যে দল আছে জিজ্ঞেস করে দেখবেন যে তোমরা তাকে বিশ্বাস কতটুকু করো শতকরা এনসিপির আশি লোক দেখবেন বলবে যে তার তার কারণে আমাদের দলটার ক্ষতি হয়ে যাচ্ছে আমি তাদের পোস্ট বিভিন্ন লেখালেখি থেকে এগুলো বলছি আসিফ নজরুল সম্পর্কে সেই দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের বহু জনগণ প্রত্যাশা করেছে যে তিনি আমাদের জুলাই বিপ্লবকে ব্যাহত করছে এবং তিনি জনগণের কথা শুনতেই না। যে দেশ বিদেশে করে। চায় সাধারণ নাগরিকদের সাথে তার নাই। বিদেশে যখন যাচ্ছে একজন হিসাবে। তখন প্রবাসীদের সাথে তিনি সরাসরি টক করবেন বসবেন জিজ্ঞেস করবেন সেগুলোতে তার কোনো খবর নাই আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত দালালদের সাথে তিনি বৈঠক করছেন আওয়ামী লীগ যাকে যাকে পদ পদবিতে বসিয়েছে সেই অ্যাম্বাসেডর সেই অফিসের কর্মকর্তা তাদেরকে নিয়েই উনি হানিমুনে ব্যস্ত আছেন কিন্তু উনি কোনো অবস্থায় বাংলাদেশের নাগরিকদের সাথে বসার সময় পায় না এই যে আজকের বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি এই আসিফ নজরুলই বলেছিল যে আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগ নিষিদ্ধ করার এই প্রক্রিয়াতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল সিনিয়ে এই ইনিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে রাখতে চেয়েছিল পরে বাধ্য হয়ে আমাদের সকলের প্রেশারাইজের কারণে তিনি বলতে বাধ্য হয়েছেন যে না তিনি এভাবে নয় আমার নামে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষ এত বোকা পেয়েছেন যে আপনি সারা দিন যা ইচ্ছা তাই বলবেন আর সবে ভুল ব্যাখ্যা দেওয়া হয় জনগণ কি এতটাই বোকা হ্যাঁ আপনারা যে মিডিয়ার শিকার হন না সেটা নয় আমি আপনার পক্ষে ছিলাম এখনো আপনার যৌক্তিক ভালো কাজের পক্ষেই থাকবো কিন্তু আপনাদের ব্যবহার সুন্দর নয় আপনারা মানুষকে মানুষ মনে করেন না আপনারা মানুষের সাথে যে একটা সংযোগ স্থাপন করতে হয় একটা যে সুন্দর সম্পর্ক করতে হয় জুলাই বিপ্লবের যোদ্ধাদের সাথে আপনার যে কোঅপারেশন দরকার সেটা আপনারা করছেন না বিগত ষোলো বছর যারা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার তাদের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না তো সে কারণে জনগণ মনে করে আপনি আসিফ নজরুলের এখানে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই আজকে এই মাহফুজের পদত্যাগ চায় আজকে সজীব বুয়ের পদত্যাগ চায় আমি তো বরং আশঙ্কা প্রকাশ করছি জনগণ যে জুলাই বিপ্লবে যাদের নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করার জন্য এগিয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু এই সজীব ভূইয়াও কিন্তু দুষ্ট মানুষদের সাথে চলতে গেলে যেটা হয় আর এখন তার অস্তিত্বটাও পর্যন্ত নষ্ট করে ফেলেছে এই এই আপনার কি বলে মাহফুজ এবং আপনার ডক্টর আসিফ নজরুল গংদের পরে। পরে এখন আমি তাদের সমালোচনা করছি এর মানে এই নয় যে তারা ভালো কাজ করলে সমালোচনা করতে হবে না আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই কিন্তু আবার প্রশ্ন হচ্ছে আপনারা এটাকে একটা প্রপার্টি বানিয়ে ফেলেছেন আপনারা এই উপদেষ্টা পরিষদ থেকে একটা সিন্ডিকেট বানিয়ে ফেলেছেন আপনারা আপনাদের একক একটা নিজেদের একটা বানিয়ে ফেলেছেন যা তাই করছেন না ওখানে জনগণের সাথে সম্পর্ক না জনগণের কাজ করছেন না জনগণের ইচ্ছে পোষণ করছেন পূরণ করছেন কিংবা জনগণের কাছে জবাব দিতে করছেন আপনাদের এই সিন্ডিকেটের বলয় জনগণ ধরতে পেরেছে এই সজীব ভূয়াও এখন সেই সিন্ডিকেটের অংশ আপনাদের জন্য সবচেয়ে অশনী সংকেত কি জানেন সেটা হচ্ছে আপনারা দায়িত্ব থেকে ছেড়ে পাওয়ার পরে যখন আপনি সাধারণ নাগরিক হয়ে যাবেন আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে আপনাদেরকে এখন আর কেউ সার সার ডাকে না আপনাদের সেই সম্মানটা নষ্ট করে ফেলেছেন আপনাদের অবস্থানটা এখন আর সেই আগের মতো নেই কারণেই নেই যা আপনারা এখানে ঢুকে ভালো কিছু দেখাতে পারেননি তরুণ ছাত্র সমাজের যারা উপদেষ্টা তারা দেশের জন্য এমন কিছু দেখাবে যাতে দেশের জনগণ তাদের উপরে আস্থা রাখবে ভবিষ্যতে তাদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য প্রচেষ্টা রাখবে কই এমন কি এক্সাম্পল তৈরি করতে পেরেছেন সজীব ভুইয়া আপনি এমন কি এক্সাম্পল তৈরি করতে পেরেছেন আজকের এই মাহফুজ সাহেব এমন কি এক্সাম্পল তৈরি করতে পেরেছেন আসিফ নজরুল বরং আপনারা আমাদের এই বাংলাদেশের বর্তমান সময়ের বিচার অনুযায়ী আপনারা আপনাদের সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়ে যুব সমাজ ছাত্র সমাজের যে আবেদন ছিল সমাজের কাছে দেশের কাছে সে আবেদনটা ধ্বংস হয়ে গিয়েছে এখন বাংলাদেশের জনগণ যাদের পদতাক চায় তারা পদতাক করে না তারা এখানে বসে থাকে যে সবাই একই রোগে রোগাক্রান্ত কেউ ক্ষমতায় গেলে আর সেখান থেকে নামতে চায় না অনেকে বলতে পারেন অন্যরা পদত্যাগ করলে কি কোনো সমাধান হবে অন্যরা পদত্যাগ করলে খুব একটা সমাধান হবে সে বিশ্বাস আমি করি না কিন্তু যে অবস্থা এখন এই সরকারকে রাখা হয়েছে এই অবস্থাটা তো আমরা চাইনি। আমরা এই সরকারটা এমন একটি সরকার হোক সরকারের মধ্য দিয়ে জনগণের যে দাবিটা সেটা আজকে আওয়ামী লীগের বিচার হবে সবার সামনে সেটা স্পষ্ট হতে হবে আজকের এই যারা আহত হয়েছে নিহত হয়েছে পরিবারগুলো আজকে সবার আগে সহযোগিতা পাবে আজকে সবার আগে বাংলাদেশের অধিকার জনগণের অধিকার রাজনৈতিক অধিকার থাকবে হিংসা বিদ্বেষ মুক্ত থাকবে কিভাবে টার্গেট নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য বক্তব্য দেন একজনে বক্তব্য দিয়ে বাংলাদেশে মুজিবাদের সাথে জিয়াবাদকে সংযুক্ত করে জিয়া রহমানকে অপমান অপদস্থ করতে গিয়ে বিএনপির সাথে সম্পর্ক নষ্ট করলেন আর একজনের মন্তব্য করতে গিয়ে জামাত ইসলামের উনিশশো সালের পাঠটা টেনে আপনি কোন হনুরে যা আপনি বছর পরে বলছেন আমার কাছে আমাদের কাছে দেশবাসীর কাছে রাজনীতি করতে এসেছে। এই যে মিথ্যাচার এই যে শেখ হাসিনার ন্যারেটিভ এই যে ভারতের দালালি এই দালালিগুলোর কারণেই আপনাদের পতন চায় এবং মানুষ পদত্যাগ চায় আপনাদের লজ্জা সরব বিন্দু মাত্র নেই রাজনীতি করছেন বই পুস্তকের রাজনীতি আর বাংলাদেশের প্র্যাকটিসিং রাজনীতি এক নয় আপনাদের সকল অবদানের জন্য আমরা কৃতজ্ঞ বলে স্বীকার করি কিন্তু অবদান করে আপনি আমাকে ঘর উদ্ধার করে দিলেন এরপরে আমার ঘরের মধ্যে দৈনিক আগুন জ্বালিয়ে দিবেন এই উদ্ধারে তো আমার কোনো বৃহত্তর উপকারের চাইতে ক্ষতি হয়ে যাবে অতএব বাংলাদেশে আগুন হচ্ছে কি অনক্য এই অনৈক্য বন্ধ করতে হবে ঐক্যবদ্ধ একটি জাতি গঠন করতে হবে যেটা শেখ হাসিনা ব্যর্থ হয়েছিল এক এগারো পরবর্তীতে মানুষ হয়তো ভাবছিল যে আওয়ামী লীগ আসছে পরিবর্তন হয়ে নতুন বাংলাদেশ গঠন করবে মাস এক দুই তাদের নিয়ে অনৈক্য তৈরি করলো কাউকে পাত্তা দিল না বিএনপি জামাত সবাইকে নির্বিচারে হত্যা করলো নির্যাতন করলো পরক্ষণে পনেরো বছর পরে হলেও তো তাকে কি হয়েছে পদত্যাগ করতে হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে অর্থাৎ যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাদেরকে আপনি নতুন করে তাদের সেই আচরণ যদি আপনারা আবার রেখে দেন এক্সারসাইজ করেন পালন করেন তাহলে আপনাদেরকেও তো জনগণ সেইভাবেই একেবারে পতনের জন্য চেষ্টা চালিয়ে যাবে আমার বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে আমি বিশ্বাস করি আরো একটি মানুষদেরকে নিয়ে দেশ এবং যারা সত্যি ঝুঁকি নিতে পারে জনতার কাতারে আসতে পারে লজ্জা সরম সব কিছু ছেড়ে দিয়ে যারা দেশের জন্য লড়াই করতে পারে সেই মানুষদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদের অবশ্যই নতুন করে সংস্কার প্রয়োজন সেই সংস্কার যদি করতে গিয়ে এই তিনজন মানুষদেরকে যদি পদত্যাগ করাতে হয় তাহলে তাদেরকে পদত্যাগ করানো প্রয়োজন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা কেউ পদত্যাগ করাতে চাই না ডক্টর মোহাম্মদ ইনুস ছিল আছে থাকবে এবং তার যে গুঞ্জন এই গুঞ্জনটার জন্য মূল দায়ী আমি মনে করি এই তরুণ উপদেষ্টারাই বাংলাদেশে রাজনীতিতে অনেক অনেক কথা বলতে পারেন যে ইনুসের পদত্যাগের জন্য বিএনপি দায়ী অন্য দল দায়ী আরেকজন দায়ী অনেক কথা বলতে পারেন আমি মনে করি সব কিছুর ঊর্ধ্বে দায়ী হচ্ছে তরুণ এই তিনজন উপদেষ্টারা যারা ডক্টর মোহাম্মদ ইনুস সাথে জনগণের দূরত্ব তৈরির জন্য প্রচেষ্টা চালাচ্ছে যারা ডক্টর মোহাম্মদ ইনুসের জনপ্রিয়তার উপর ভিত্তি করে নিজেদের আবেগ অনুভূতি সেটা বাস্তবায়নের চেষ্টা করছে যারা ইনুস সাহেবকে বিক্রি করে তাদের স্বার্থের জন্য আজকের কাজ করছে এই আসিফ নজরুল এই সজীব ভুইয়া এই মাহফুজ রাই এই কাজে সহযোগিতা করছে বলে আমি মনে করি সহজ কথা তাদের সাথে বসেছেন বলেন জুলাইয়ের সৈনিকদের সাথে কোথায় সম্পর্ক আছে আমি আপনাদের সাথে একবার দেখা করতে গিয়েছিলাম দুইজনের সাথে পরামর্শ দিয়েছিলাম যে পাঁচশো লোকের তালিকা করেন অ্যাম্বাসিগুলো চেঞ্জ করেন দেশ বিদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে বসিয়ে দিন আপনি দিবেন না নিবেন না কাকে দিবেন কাকে দিবেন সব আওয়ামী এভাবে করে দেশ চালাবেন যখন তখন সেই দেশে আপনার আওয়ামী বন্ধু হবে আমাদেরকে বন্ধু হিসাবে পাবেন না রাজনীতিতে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করেছেন সংগ্রাম করেছেন কেন করেছেন শেখ হাসিনা কি আপনার ব্যক্তিগত শত্রু ছিল না তিনি দেশ জাতির ক্ষতি করেছেন আজ আপনারা দেশ এবং ক্ষতি করছেন সে কারণে আপনাদের পদত্যাগ চায় এটা জনগণের দাবি যদিও আমি মনে করি বিশৃঙ্খলার কোন ঐক্যবদ্ধ হওয়া দরকার আসিফ সাহেব আপনার বিশেষ করে মাহফুজ সাহেব গতকালকের যে পোস্ট করেছেন ঐক্যের পোস্ট এটা তার ভেনকিবাজি চাপে পরে পোস্ট হলেও আমাদের ঐক্যবদ্ধের বিকল্প কিন্তু আসলে নেই সে কারণে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে কিন্তু এটাও মাথায় রাখতে হবে স্বার্থের জন্য ঐক্যবদ্ধ হও আর স্বার্থ ফুরিয়ে গেলে ঐক্যবদ্ধ কেটে দাও তারপরে যা ইচ্ছা তাই করো এইসব যে সকল পরিকল্পনা এগুলোই বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করছে আমি আপনাদেরকে খুব কাছ থেকে অবজার্ভ করার চেষ্টা করেছি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশে ফেরত এসেছিলাম কিন্তু ছয় সাত বছর দেশে আসতে না পারার পরে যখন নতুন করে দেশে এসেছি এসে দেখলাম আপনাদের দ্বারা সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না জাস্ট আপনারা একটা অফিসিয়াল ক্লার্কের দায়িত্ব পালন করছেন এই আসিফ নজরুল এই সচিব ভুইয়া এই মাহফুজরা শুধুমাত্র সচিবালয় যায় আর বের হয় অন্য কোনো কাজ নাই তারা এখন মিটিং আর সিটিং এর মধ্যেই ব্যস্ত থাকে বাংলাদেশের জনমানুষের চিন্তা নিয়ে তাদের কোনো পরিকল্পনাই নেই প্রিয় সহযোদ্ধা ভাইরা সে কারণেই বলছি বাংলাদেশের জনগণ এখন এই ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগ চায় না জনগণ ডক্টর আসিফ নজরুল জনগণ পদত্যাগ চায় মাহফুজ জনগণ পদত্যাগ চায় সজীব ভুইয়ার কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে ক্লার্কগিরি করছে অফিসিয়াল চাকরি করছে কিন্তু জনতার যে মূল দাবি সেই দাবির পাশে আশেপাশে কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না বরং এই সরকারকে করার জন্য যদি একজন তার তার নাম আসিফ করা উচিত। তাকে এখন ক্ষমতা থেকে চলে যাওয়া উচিত আর ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করে বাংলাদেশে একটি শক্তিশালী নতুন করে এই সরকারকে আরো স্পিডি সরকার গঠন করা উচিত যেখানে এই সকল দুষ্ট চক্রের লোকগুলো থাকবে না নতুন উপদেষ্টা পরিসর সাজানো দরকার বাংলাদেশের মানুষ নিয়ে বহু তালবাহনা করেছে এরা এই তালবাহনা আর বিশ্বাস করতে চাই না সৃষ্টি করেছেন বহু এই অনৈক্য আর বিশ্বাস করতে চাই না একাত্তর পঁচাত্তর আর ওই মুক্তিযুদ্ধে আর অমুক তমুক শেখ হাসিনার মতো ডাল ব্যবহার করে শয়তানি করবা সেই শয়তানি তোমাদের মাধ্যমে বাংলাদেশের জনগণ করতে দিবে না বাংলার জনগণ তোমাদের এই সকল শয়তানি মুক্ত বাংলাদেশ দেখতে চায় আমরা একটা সাম্যের বাংলাদেশ দেখতে চাই আমরা একটা ঐক্যের বাংলাদেশ দেখতে চাই আর এই সাম্য এবং ঐক্যকে বৃহষ্টকারী হিসাবে কাজ করছে আমার দৃষ্টিভঙ্গিতে আমার চোখে দেখা অবজারভেশনে এই ডক্টর আসিফ নজরুল সজীব ভূইয়া কিংবা মাহফুজরা নীতি আদর্শ ঠিক রাখা উচিত স্ট্রং ভয়েস থাকা উচিত জনতার কাতারে চলে আসেন আপনি যদি মনে করেন যে এখানে দায়িত্ব পালন করতে গিয়ে শত্রু হয়ে যাবেন থাকছেন কেন আসুন আমাদের সাথে আগের মতো করে আপনি